Hello students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিগ ব্রেকিং নিউজ কি first time, this is first time কি আরআরবি ভাই সাব চাইলে যে কোনো কিছু করতে পারে, যে কোনো সিস্টেমকে পুরোপুরি থ্রি সিক্সটি বললে ভুল হবে, ওয়ান এইটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিয়ে যে কোনো কিছু করতে পারে। আজ আমরা দেখছি এএলপি সিবিটি ওয়ানের রেজাল্ট আউট হয়নি, আমাদের এক্সাম ডেট পাবলিশ হয়ে গেছে সিবিটি টু এর এক্স্যাক্টলি, এবং তারা এএলপি সিবিটি ওয়ানের রেজাল্ট নিয়ে কিন্তু বলে দিয়েছে যে রেজাল্ট কবে আসতে পারে। তো এ টু জেড তারা আলটিমেটলি পুরোপুরিভাবে ক্লিয়ার করেছে অফিসিয়াল নোটিশ দিয়ে। জাস্ট কিছুক্ষণ আগে আমরা অফিসিয়াল নোটিশ বিজ্ঞপ্তি দেখতে পেয়েছি আরআরবির ওয়েবসাইটে। প্রত্যেকে আস্তে আস্তে সমস্ত ওয়েবসাইটে দেখতে পাবে, সমস্ত আরআরবির ওয়েবসাইটে চলে যাবে নোটিশ। তোমরা নোটিশটা ক্লিক আর নিতে চাইলে অবশ্যই টেলিগ্রামে চলে এসো। টেলিগ্রামে আমি নোটিশটা দিয়ে দিয়েছি। জাস্ট একটা ছোট্ট সেশন তোমাদের করে দেবো যে এক্স্যাক্টলি আমাদের যে সিবিটি টু এক্সামিনেশন, সেই এক্সামিনেশন কবে হতে চলেছে এবং কি কি ইনস্ট্রাকশন তারা দিয়েছে সিবিটি ওয়ানের জন্য এবং অলসো আমার সিবিটি টু এর জন্য। শুধুমাত্র এএলপি নয়, সাথে সাথে কিন্তু আমাদের আরআরবি জেইরেও কিন্তু অফিসিয়াল এক্সাম ডেট চলে আসছে। তো I hope তোমরা আমার ভিডিওটা শুনতে পাচ্ছ, আমার স্ক্রিন, কম্পিউটার স্ক্রিন ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। সব ঠিকঠাক থাকলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবো এবং একটা করে লাইক করে দেবো। তো আমরা একদম চলে যাই অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন করে যেও, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। এই চ্যানেলে তোমরা অবশ্যই সেশনের পরে নোটিশটি পেয়ে যাবে, আমি অবশ্যই করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওয়েবসাইটে কি আছে, মতলব বলা ভালো আমাদের যে নোটিশ, সেই নোটিশে কি আছে প্রথমেই বলে রাখি। অনেকের কাছে একটা কনফিউশন আসতে পারে, স্যার নোটিশটা ফেক ফেক। ভাই নোটিশ হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসছে। আস্তে আস্তে সমস্ত যে আরআরবি জোনগুলো আছে সমস্ত আরআরবি জোনে আস্তে আস্তে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। Railway recruitment board, okay, central notification number কত, zero one two zero two four, okay. দেখো এখানে দেখতে পাচ্ছ notice regarding tentative schedule for second stage computer based test, অর্থাৎ সিবিটি টু। এক নম্বর কি লেখা আছে, tentative schedule second stage computer based test C B T two above C N is and under. দেখো এক নম্বর তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, আমি একটুখানি বড় করি আরো, কো পাইলট অর্থাৎ এএলপি।
এএলপি কবে এক্সাম ডেট বলেছে না উনিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আপ টু কুড়ি মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ উনিশ কুড়ি এই দুদিনে আমাদের কিন্তু এক্সামিনেশন হবে। শুধুমাত্র এখানে এএলপি সিবিটি টু হবে না, তার সাথে সাথে কি হবে দেখো, দু নাম্বার দিয়েছে zero three two zero two four, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তিন নম্বর নোটিফিকেশান কিসের না জুনিয়র ইঞ্জিনিয়ার অর্থাৎ জেইর, জেইর যে সিবিটি, সেই জেইর সিবিটি কিন্তু তোমার এখানে হয়ে যাবে উনিশ থেকে একদম কুড়ি মার্চ, অর্থাৎ দুটো দিনের মধ্যে মেইন যে দুটো এক্সামিনেশন আমাদের একটা চিন্তার ব্যাপার হয়েছিল কবে রেজাল্ট আসবে না আসবে, তারা রেজাল্টকে উপেক্ষা করে ডিরেক্ট সিবিটি টু এর এক্সাম ডেট পুরোপুরিভাবে অ্যানাউন্স করে দিল। এএলপি উনিশে মার্চ কুড়ি March and also junior engineer কুড়ি মার্চ উনিশে মার্চ, ঠিক আছে। এবার এই জায়গা থেকে বেশ কিছু ইনস্ট্রাকশন তারা দিয়েছে সিবিটি ওয়ান রিগার্ডিং। দেখো রেজাল্ট রিগার্ডিং, সেটা নিয়ে আমরা অবশ্যই দেখব। দেখো কি লেখা আছে, the result for the first stage C B T as under finalization, অর্থাৎ ফার্স্ট স্টেজ যে সিবিটি, অর্থাৎ ফার্স্ট স্টেজ যে তোমরা সিবিটি দিয়েছিলে সেই রেজাল্ট ডান, মানে ফাইনালাইজড প্রায় হয়ে গেছে। And list of candidate shortlisted for second stage C B T will be publish shortly, মানে বলতে পারো তোমার অ্যাজ সুন অ্যাজ পসিবল খুব তাড়াতাড়ি তোমরা আমাদের যে সিলেক্টেড ক্যান্ডিডেট যারা সিবিটি টু এর জন্য কোয়ালিফাই করেছো তাদের কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে, এটা কিন্তু জানিয়ে দিয়েছে। অ্যান্ড কবে পাবলিশ করবে একটা কিন্তু মানুষের মধ্যে এবার কনফিউশন ক্রিয়েট হয়েছে। বাট এই জায়গায় দেখো আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ থেকে আমার এক্সামিনেশন, তো সেই জায়গা থেকে তুমি একটা এস্টিমেট আইডিয়া রাখতে পারো যে এর আগে তো হান্ড্রেড পার্সেন্ট হবে, তো ভাই মানে যে কিছু জানে না সেও বলতে পারবে, বাট তুমি এই জায়গাতে একটা এস্টিমেট আইডিয়া রাখতে পারো যে ফেব্রুয়ারি মাসেই তোমার কিন্তু ডেফিনেটভাবে রেজাল্ট আসছে, ডেফিনেটভাবে রেজাল্ট আসছে, কেউ রুখতে পারছে না, ডেফিনেটভাবে রেজাল্ট আসছে, কেউ রুখতে পারছে না। অবশ্যই বোঝা গেল, একদম পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেল স্বচ্ছ ধারণাটা। দেন দেখো তারপর কি বলেছে, তারপর কি বলেছে যদি একটু দেখতে চাই, ইনস্ট্রাকশন কি দিয়েছে, Link for viewing examination city, অর্থাৎ যারা সিবিটি টু এর জন্য কোয়ালিফাই করবে তারা এক্সাম সিটি এবং date downloading of travelling authority for S C S T candidate will be made live ten days prior to the exam date on the official website on uh, of all R R B. অর্থাৎ তোমরা দশ দিন আগে থেকে তোমাদের এক্সাম সিটি তোমরা কিন্তু দেখতে পাবে এবং এসসি এসটিদের যেহেতু পাস থাকে সেই পাসের ব্যাপারটাও পুরো কিন্তু কিন্তু বলে দিয়েছে। ওকে, নেক্সট তিন নাম্বার দেখো কি বলেছে, Downloading of e-call letter will start four days prior, অর্থাৎ চার দিন আগে থেকে তোমরা কিন্তু এক্স্যাক্টলি তোমাদের যে ইকল লেটার, সেই ইকল লেটার তোমরা ডাউনলোড করতে পারবে। ওকে, অ্যান্ড আগের বারে যে অনেক স্টুডেন্টের সমস্যা হয়েছিল, আমার মনে হয় না এবারে আর হবে, কারণ সেই সমস্যাটা I hope তোমরা সমাধান করে নিয়েছো। আধার কার্ডের যে বায়োমেট্রিক ব্যাপারটা, সেটাই চার নাম্বার পয়েন্টে বলা আছে যে এক্স্যাক্টলি তোমাদের যে বায়োমেট্রিক করেছো সেটা লক না করে যেতে, আনলক করে যেও, তাহলে তোমরা এক্সাম হলে স্মুথলি এন্ট্রি করতে পারবে, কোনো সমস্যা হবে না। বোঝা গেল? অ্যান্ড then দেখো নেক্সট পয়েন্ট কি বলেছে, আর তেমন কিছু আমাদের জানার পয়েন্ট নাই। বলেছে candidate are advised refer only to official website, মানে অফিসিয়াল ওয়েবসাইটে ফোকাস করতে বলেছে, এর বাইরে কিছু নয়। মানে মেন মুদ্রা কথা আমরা এই নোটিশ থেকে জানলাম যে আমাদের এক্সামিনেশন ডেট যে উনিশ তারিখ থেকে কুড়ি তারিখ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে দশ দিন আগে আমরা সিটি ইন্টিমেশন পেয়ে যাব অ্যান্ড চার দিন আগে আমরা ইকল লেটার পেয়ে যাব। আর এলপি ওয়ানের রেজাল্ট অবশ্যই করে ফেব্রুয়ারি মাসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যতটুকু এখানে দেখতে বলে দিয়েছে যে এক নম্বর স্টেজের রেজাল্ট অল ডান, খুব তাড়াতাড়ি as soon as possible publish shortly, খুব তাড়াতাড়ি তুমি দেখতে পাবে রেজাল্ট। যদি কপাল ভালো থাকে আজকালের মধ্যেই চলে আসতে পারে, একদমই তাই। ঠিক আছে, ইন জেনারেল এই ধরনের রেলওয়ে পাবলিশ করে না, ওইটাই বললাম রেলওয়ের পক্ষে পসিবল আজকের দুনিয়ায় দাঁড়িয়ে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা স্টুডেন্টের মধ্যে কিন্তু কনফিউশন ক্রিয়েট হবে। আমি এটা আগেই কিন্তু অনেক স্টুডেন্টস লক্ষ্য করেছে, তাদের প্রত্যেক সেরা বলে দিয়েছিলেন যে এক্সামের জন্য তোমার কাছে আর মাত্র কতদিন সময় আছে, ডেফিনেটলি তিরিশ দিন সময় আছে। তখন তোমায় যদি কেউ কোয়েশ্চেন করে তুমি কি এর জন্য প্রস্তুত, কেউ বলবে হ্যাঁ, ম্যাক্সিমাম মানুষজন যারা একদম নিজের এই এক্সামের দিক থেকে পুরোপুরি অডিট, একদম সিরিয়াস, তারা বলবে হ্যাঁ স্যার অল ডান, জাস্ট হালকা ফালকা রিভিশন দরকার আছে। কেউ বলবে নো স্যার, কারণ আমরা অপেক্ষা করছিলাম এলপি সিবিটি ওয়ানের রেজাল্ট, তারপর নিজেকে একটুখানি ঝালাই ভাচাই করে নামবো। বাট সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটু তাদের জন্য ব্যাড নিউজ, তাদের কিন্তু এই জায়গায় সচেতন থাকা উচিত ছিল। তো তাদের জন্য একটাই আমি এখানে সাজেশন দেব যে যারা নো আছো, ডেফিনেটলি তুমি যখন একটা C B T one C B T one qualify করছো, তোমার মধ্যে কিছু তো নলেজ রয়েছে, নো ডাউট। তো সেই জায়গাগুলোকে হাতে যে তিরিশ দিন টাইম পাচ্ছ, সেই তিরিশ দিনের মধ্যে পনেরো থেকে সতেরোটা দিন একটু আরামসে থিওরি বেসিসে, থিওরি প্লাস এমসিকিউ বেসিসে যে যেটা আলটিমেটলি আমাদের রিভিশন বলতে পারি, রিভিশন, সেই রিভিশনটা কন্টিনিউ করো এবং ফুল দমে, এখানে কোনো এনার্জি লেসের ব্যাপার নেই। যদি বলো স্যার ব্রেক নেব, দেখো যে কোনো মেথডে করা যায়, ব্রেক লার্নিং মেথডে করা যায় অথবা তোমরা ম্যারাথন মেথডে করতে পারো, বাট আমার পয়েন্ট অফ ভিউ থেকে break learning method that's a very important এবং প্রুভ মেথডটা। ওকে, তো ব্রেক লার্নিং মেথডে তোমরা পনেরো থেকে শত দিনের দিন তোমরা আলটিমেটলি রিভিশন করো, subject wise topic wise revision করার পর বাকি যে তোমার দশ থেকে পনেরোটা দিন দিন বেঁচে আছে, সেই দশ থেকে পনেরোটা দিনের মতো মোটামুটি তুমি কিন্তু মক দাও, অবশ্যই full mock, no doubt, okay, full mock দাও। আর যারা এই স্টেজে না থেকে আমার মানে ইয়েস ক্যাটাগরির মধ্যে আছো, চোখ বুজে জাস্ট ফুল মক দাও। এবং সব থেকে বড় কথা, মক দেওয়ার পর সেটাকে অ্যানালাইসিস করো বাবা, অ্যানালাইসিস করো। এই অ্যানালাইসিস যদি করতে না পারো তাহলে কিন্তু জীবনে চাপ আছে। অ্যানালাইসিস করে তুমি সেই জায়গাটাকে মানে কি বলবো রিভাইভ করতে পারবে, হ্যাঁ না? যে কোনো একটা পার্টিকুলার চ্যাপ্টার থেকে আমি এই কোয়েশ্চেনগুলো পারছি না, তাহলে ওই চ্যাপ্টারটাকে স্মুথলি আরেকবার ডিল করতে হবে, করার পর ওই চ্যাপ্টার থেকে মক দিতে হবে চ্যাপ্টার ওয়াইজ, দেওয়ার পর দেখলাম যে হ্যাঁ এই চ্যাপ্টার পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, দেন আবার তুমি ফুল মক দিলে। তো এইভাবে নিজেকে আলটিমেটলি কি করতে হবে, একটা স্টেজে ডেভেলপ করতে হবে। বোঝা গেল? শুধু চোখ বুজে মক দিলেই হবে না, মকটাকে অ্যানালাইসিস করে, সাপোজ আমি তোমাকে বলছি যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিংয়ের যে সাবজেক্ট তোমাদের থাকে, সেই সাবজেক্টের কোনো একটা পার্টে তোমার কিন্তু প্রবলেম রাইস হলো, তো সেই পার্টটা তুমি থিওরিটা আরেকবার তুমি রিড আউট করলে, কনসেপ্টটা আরেকবার রিভিশন করলে, করার পর ওই ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিংয়ের যে টপিকটা আছে সেই ইঞ্জিনিয়ারিংয়ের টপিকটার ওপর শুধুমাত্র ওই টপিকটার ওপর একটা মক দিলে, মক দেওয়ার পর বুঝতে পারলে যে হ্যাঁ এই টপিকটা হয়ে গেছে, তাহলে তুমি এইভাবে নিজেকে কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করতে পারবে। তাহলে আশা করি তোমাদের পুরো জায়গাটা আমি কোয়ালিফাই করতে পারলাম। বাকি অবশ্যই যখন রেজাল্ট আসবে তুমি তো অবশ্যই সবার ফার্স্ট জানতে পারবে এই চ্যানেলে। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আদার্স তোমরা এই চ্যানেলে গ্রুপ ডি থেকে স্টার্ট করে এনটিপিসি প্রিপারেশন তো পেয়েই যাচ্ছ, যদি দেখতে হয় তোমরা দেখো। গ্রুপ ডির ব্যাচ তোমরা এখানে পাচ্ছ, দু দুটো ব্যাচ পেয়ে যাচ্ছ। হ্যাঁ, একটা তোমার থিওরি ব্যাচ, একটা তোমার প্র্যাকটিস ব্যাচ। কত টাকায় পাচ্ছ? পাঁচশো নিরানব্বই টাকায়। সাথে তোমার মক টেস্ট পাচ্ছ, প্র্যাকটিস সেট পাচ্ছ, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পাচ্ছ, সব কিছু বাংলা ভাষায়, ঠিক আছে। এনটিপিসি কত? না, এনটিপিসিও সেম ফ্যাসিলিটি তুমি পাচ্ছ চারশো তেইশ টাকায় কেবল, ঠিক আছে। মক টেস্ট থেকে স্টার্ট করে এ টু জেড, এবং সিলেকশন পাওয়ার পর তোমাকে testbook পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করে দেবে, কেমন? আর যারা চাইছো আমি একাধিক ব্যাচ নিয়ে প্রিপারেশন নেব, যেমন আমি এনটিপিসিও নিতে চাই, গ্রুপ ডিও নিতে চাই, তা বাট এত টাকা কস্ট বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য বলবো বেঙ্গল সেন্ট্রাল কম্বো ব্যাচটা নিয়ে নিও। এই কম্বোর মধ্যে তোমরা শুধুমাত্র এই দুটো ব্যাচই পাবে না, সমস্ত ব্যাচ পেয়ে যাবে। কি কি না, সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের আগামী এক বছরে যত ব্যাচ আসবে, বিগত বছরে যা ব্যাচ হয়ে গেছে সব তোমরা পেয়ে যাবে। আগামী বছরে যেগুলো আসবে মানে আপকামিং ডেজে সেগুলো লাইভ পাবে, বিগত বছরে যেগুলো হয়ে গেছে রেকর্ডিং পাবে। এই মুহূর্তে তোমরা এই দুটো ব্যাচ লাইভ পাচ্ছ, একদম ফ্রেশ ব্যাচ জাস্ট শুরু হয়েছে। তো প্রত্যেককে বলবো অ্যাপ থেকে পারচেস করার সময় এই কুপন কোডটা দেবে, ডি কে স্যার সব থেকে ম্যাক্সিমাম ডিসকাউন্ট কুপন কোড দিয়ে তোমরা অ্যাপ্লাই করে দেবে, দেখবে প্রাইসটা তোমরা কিন্তু এই জায়গায় এই প্রাইসে চলে আসবে। যদি কোনো জায়গায় কোনো ডাউট থাকে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা ফোন করতে পারো, seven zero six three one nine zero eight eight two. এই নাম্বারে তোমরা হাই লিখে এস এম এসও করতে পারো, সেখান থেকে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, ব্যাচের ডিসকাউন্ট লিঙ্ক, সেই লিঙ্কের মাধ্যমে পারচেস করতে পারো। মাথায় রাখবে লিঙ্কেও যা প্রাইস পাবে এই কুপন কোড দিয়েও তাই প্রাইস পাবে। তো তোমরা কুপন কোড অ্যাপ্লাই করে করতে পারো। অনেকের মনে হয় স্যার আমি কুপন কোড অ্যাপ্লাই করতে জানি না কীভাবে করতে হয়, ব্যাচ পারচেস করতে হয়, তো তুমি লিঙ্ক চেয়ে নিও, লিঙ্কের মাধ্যমে তুমি পারচেস করে ফেলতে পারবে, ঠিক আছে। বাকি অবশ্যই testbook অ্যাপটা ইনস্টল করে নেবে, ফ্রি মক থেকে স্টার্ট করে এ টু জেড তো আছেই। তো বাস এতটুকুই একটা ছোট্ট ইনফরমেশন। দেখা হচ্ছে নেক্সট সেশনে। Till then good bye, always keep practicing. Jai Hind, Jai Bharat, Vande Mataram.